আমি শিওর যে তোমাদের ভিতরে অনেকেই অলরেডি বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কামকাজ করো, হয়তো বা প্রোগ্রামিং নিয়ে টুকটাক ঘাটাঘাটি করো, হয়তো বা পিএইচপি পারো, একটু রিয়াক্ট পারো, অথবা একটু জাভাস্ক্রিপ্ট পারো, এবং ক্ষেত্র বিশেষে টুকটাক ছোটখাটো কিছু প্রজেক্ট টজেক্ট তৈরি করছো, কিন্তু শিওর না আসলে রেডি কিনা ইন্ডাস্ট্রির জন্য, বা এই যতটুকু শিখছো সেই শেখাটা দিয়ে তুমি ইন্ডাস্ট্রিতে কোনো একটা প্রজেক্টে কাজ করতে পারবা কিনা বা কন্ট্রিবিউট করতে পারবো কিনা। ইনফ্যাক্ট অনেকে হয়তো বা কিছুই শিখো নাই, জাস্ট ABCD বা ক্লাসরুমে যা দেখানো হয় বা হালকা পাতলা HTML CSS বা জাভাস্ক্রিপ্ট রিলেটেড জিনিসপত্র হয়তো বা জানো, বাট মেজর ওরকম কোনো ধারণা আলটিমেটলি তোমার নাই। এরকম সিচুয়েশনে আমার কাছে মনে হয় যে একটা পরীক্ষা দিতে পারলে খুবই ভালো হয়। এখন এই টাইপের জিনিসপত্রের জন্য তো ফর্মাল এরকম কোনো পরীক্ষা টরীক্ষা নাই। একটা কাজ হইতেছে যে তুমি যদি কোনো একটা কন্টেস্টে পার্টিসিপেট করতে পারো। তো ইউজুয়ালি এই ওয়েব অ্যাপ্লিকেশন বা মোবাইল অ্যাপ বা এই টাইপের কাম কাজ যারা করে তাদের জন্য একটা খুব কমন জিনিস হইতেছে যে এটা হ্যাকাথনে পার্টিসিপেট করা। তো হ্যাকাথনে পার্টিসিপেট করার আগে অনেকে চিন্তা ভাবনা করে যে আমাকে একদম ইন্ডাস্ট্রি লেভেলে প্রফেশনাল একটা প্রজেক্ট তৈরি করতে হবে, আমাকে খুব ওয়েল আর্কিটেক্টেড একটা প্রজেক্ট তৈরি করতে হবে। সো এরকম অনেক কিছু চিন্তা ভাবনা করে চিন্তা করে যে না থাক, এইখানে আমি মনে হয় পারবো না বা এই টাইপের একটা জিনিস। তো আমি তাদের জন্য যেটা সাজেস্ট করতে চাই যে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে একটা হ্যাকাথনে তোমার পার্টিসিপেট করে ফেলা উচিত। কারণ হ্যাকাথনে পার্টিসিপেট করলে নাম্বার ওয়ান থিং তোমার যেটা হবে যে তুমি যে কত কিছু পারো না এটা তুমি বুঝতে পারবা, এন্ড তুমি যে কত কিছু পারো না এটা বুঝতে পারাটা খুবই খুবই জরুরি, কারণ তখন তোমার শেখার ব্যাপারে অনেক বেশি একটা আগ্রহ তৈরি হবে। কারণ অনেক সময় হয় কি, আমরা একটা ভাব ধরে বসে থাকি, আমরা ভাবি কি যে আমি মনে হয় অনেক কিছু পারি, আমি দিন দুনিয়া সব ফাটাই ফেলবো এবং আমি তো সব পারি, আমার তো কোনো ল্যাকিংস নাই, আমার যা বলবে তাই। কিন্তু যেই আমি কোনো একটা জবে অ্যাপ্লাই করি বা কোনো একটা ইন্টারভিউতে যাই, তখন আবার দেখা যায় যে আমি অনেক কিছু পারি না, অনেক কিছু বুঝি না। তো সেই জায়গাটাতে আমার সাজেশন হইতেছে যে ভাই তুমি একটা হ্যাকাথনে পার্টিসিপেট করো, তুমি 2-3 জন তোমার বন্ধু বান্ধব জোগাড় করে ফেলো এবং তাদের সাথে তুমি হ্যাকাথনের ভিতরে পার্টিসিপেট করে দেখো যে তোমার ওভারঅল অবস্থা কি। এখানে ইন্ডাস্ট্রি থেকে মানুষজন থাকবে, বিভিন্ন মেন্টর থাকবে, একটা প্রজেক্টে কিভাবে তুমি ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড চিন্তা ভাবনা করবা সেটা সম্পর্কে তোমাকে একটা ভালো গাইডলাইন দেওয়া হবে, এবং এখানে বাংলাদেশের মোটামুটি 40 থেকে 50টা ইউনিভার্সিটির স্টুডেন্টও থাকবে। তো সবার আসলে কি অবস্থা, সবার সাথে কাম কাজ করা, একটা জায়গায় মোটামুটি 10-12 ঘন্টা একসাথে থেকে একটা প্রজেক্ট কমপ্লিট করা, এটার কিন্তু একটা আলাদা এক্সাইটমেন্ট আছে, আলাদা একটা এক্সপেরিয়েন্স আছে, যেটা পরবর্তীতে তোমার লাইফের জন্য খুবই খুবই আমার কাছে মনে হয় যে হেল্পফুল হবে বলে মনে হয়। হ্যাকাথনটা হবে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। বাকি ডিটেলস কোনো একটা জায়গাতে ক্যাপশনে অথবা কমেন্টের ভিতরে দেওয়া থাকবে, সেখান থেকে তুমি হ্যাকাথনের পুরো ডিটেলস জানতে পারবা। লাস্ট একটা জিনিস বলে দেই, হ্যাকাথনে 50,000 টাকা প্রাইজ মানি আছে। প্রাইজ মানিটা আমার কাছে মনে হয় যে মূল বিষয় না, কারণ এই 50,000 টাকার থেকেও গুরুত্বপূর্ণ জিনিস হইতেছে তোমার কারেন্ট সিচুয়েশনটা কি, তুমি ইন্ডাস্ট্রির জন্য কতটুকু রেডি, সেটা যদি তুমি এখান থেকে বুঝে যাইতে পারো, that's your win. তো ইনশাল্লাহ তোমাদের সবার সাথে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারি মাসে 12 তারিখে দেখা হবে। আমি নিজেও থাকবো এবং সারাদিনই থাকার চেষ্টা করব, এবং তোমরা আমার জন্য কিছু কোশ্চেন রেডি করে নিয়ে আসতে পারো, যে কোশ্চেনগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দিতে পারি, যাতে করে এটা যদি কোনোভাবে তোমাদের কোনো একটা হেল্প হয় তাহলে তো খুবই খুবই চমৎকার বিষয়। তাহলে দেখা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। ধন্যবাদ।